কথিত আছে, পুরাকালে গৌরী দেহান্তরিত হলে মহাদেব মাধবেশ্বরী প্রিয়া বিরহে ব্যথা কাতরে মনে প্রিয়ার নিষ্প্রাণ দেহ কাঁধে নিয়ে অনির্দিষ্টের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। এই যাত্রায় গৌরীর দেহের অংশ যেখানে যেখানে পড়েছে সেখানে সৃষ্টি হয়েছে তীর্থক্ষেত্রের। আর পাতারিয়ার গভীর অরণ্যে গৌরীর একটি অংশ পড়েছে বলে দাবি করা হয়, যার কোনো ঐতিহাসিক প্রমাণ মিলেনি। গঙ্গামারা চড়া হয়ে বয়ে আসা জলধারা প্রায় একশত বাষট্টি ফুট উঁচু থেকে নিচে পড়ে মাধবচড়া হয়ে প্রবাহমান। সাধারণত একটি মূলধারায় পানি সব সময়ই পড়তে থাকে। বর্ষাকাল এলে মূলধারার পাশেই আরেকটি ছোট ধারা তৈরি হয় এবং ভরা বর্ষায় দুটো ধারা মিলেমিশে একাকার হয়ে যায়। Madhabkunda Eco Park বাংলাদেশের সিলেট বিভাগের অন্তর্গত মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলার কাঁঠালতলীতে অবস্থিত একটি ইকো পার্ক। পর্যটন কেন্দ্র হিসাবে অন্যতম বিখ্যাত এই স্থানটিতে বর্তমানে বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের রেস্ট হাউস ও রেস্টুরেন্ট রয়েছে। এই ইকো পার্কের অন্যতম আকর্ষণ হল মাধবকুণ্ড জলপ্রপাত, পরিকুণ্ড ঝর্ণা, শ্রী শ্রী মাধবেশ্বরের তীর্থস্থান এবং চা বাগান। মৌলভীবাজার জেলার সীমান্তবর্তী থানা বড়লেখার আট নম্বর দক্ষিণবাগ ইউনিয়নের অধীন গৌরনগর মৌজার অন্তর্গত পাথারিয়া পাহাড়ের গায়ে এই মাধবকুণ্ড জলপ্রপাতের স্রোতধারা বহমান এবং এই পাহাড় থেকে পতনশীল। মাধবকুণ্ড জলপ্রপাতকে ঘিরেই এই ইকো পার্কটি গড়ে ওঠে। এই পাথারিয়া পাহাড় সিলেট সদর থেকে বাহাত্তর কিলোমিটার, মৌলভীবাজার জেলা থেকে সত্তর কিলোমিটার, কুলাউড়া রেলওয়ে জংশন থেকে বত্রিশ কিলোমিটার এবং কাঁঠালতলী থেকে আট কিলোমিটার দূরে অবস্থিত।
আমরা বর্তমানে অবস্থান করছি মাধবকুণ্ড ঝর্ণাপাড়।
ঝর্ণাপাড়।
তো আমরা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যাওয়ার প্রচেষ্টা করছি, ভিতরে যাব, প্লাস আপনাদেরকে দেখাবো, আমরা দেখবো প্রাকৃতিক লীলাভূমি এবং অপরূপ সৌন্দর্য, এবং সাথে রয়েছে আমার বন্ধু তাহের। প্রথমেই তাহেরকে বলবো আজকের ভ্রমণ সম্পর্কে সংক্ষেপে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম। আমরা আইছি আটগাম থাকি মাধবকুণ্ড ঘুরার লাগে। তো এখানে আইয়া আমরা খুব ভালো ভালোও লাগে। আমরা অনেক আগের পরিচিত জায়গা, ক্লাস সিক্সে থাকতে মনে হয় আইছিলাম না নি?
হুম, সম্ভবত এই নাম স্যারে আনসলা।
হ্যাঁ, এনাম স্যারে আনছিলাম। তখন আইয়া মনে করে একটু ছোট আসলাম, অতটা বুঝছিও না বা ঘুরার মজাটাও পাইছি না। এখন আইছি, এখন একটু ভালো লাগে, পরিবেশটাও খুব বেশি সুন্দর। আহ প্রকৃতি লোকে পাহাড় অঞ্চল সাইডে দিয়ে আমরা একটু সামনে গেলে আর একটা ঝর্ণাও দেখতে পাইব। সবচেয়ে সুন্দর আকর্ষণীয় জায়গা হইল ওই ঝর্ণাটাও।
তাই ধন্যবাদ তাহের। আমরা আপনাদের সবাইকে দেখানোর প্রচেষ্টা করবো আজকের মাধবকুণ্ডর চারিত্রিক বৈশিষ্ট্যাবলী, পাশাপাশি মাধবকুণ্ডের ইতিহাস ঐতিহ্য। বর্তমানে আসি, উপরে যাওয়ার প্রচেষ্টা করছি এবং এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে সুন্দর একটি রাস্তা রয়েছে যেখান দিয়ে মানুষ হেঁটে যাচ্ছে এবং চারিদিকে আপনার তার পাশে অনেক বাড়িঘরও রয়েছে এবং আমাদের পেছনে অনেক ভ্রমণ পিপাসুরা এখানে এসেছেন বিভিন্ন জায়গা থেকে। সব মিলিয়ে অপরূপ সৌন্দর্যের অধিকারী মাধবকুণ্ড। এবং সবচাইতে সুন্দর একটা প্লেস হচ্ছে যে রিফ্রেশমেন্টের জন্য সুন্দর একটা রাস্তা তারা দিয়েছে। মনটা মানে বলে বোঝাতে পারবো না, অনুভূতি অত্যন্ত সুন্দর। বিস্তারিত মেইন পর্যটনে যাওয়ার পর আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন।
Madhabkunda জলপ্রপাত ছাড়াও এই ইকো পার্কে রয়েছে আরেকটি জলপ্রপাত, যা মাধবকুণ্ড জলপ্রপাত থেকে অনতি দূরে অবস্থিত। শিব মন্দির এর বিপরীত দিকের ছড়া ধরে গেলে এই জলপ্রপাতের দেখা পাওয়া যায়। এই জলপ্রপাতটি পরিকুণ্ড জলপ্রপাত নামে পরিচিত। তবে এই জলপ্রপাতটি কেবল বর্ষাকালেই প্রাণ ফিরে পায়। কথিত আছে, পুরাকালে গৌরী দেহান্তরিত হলে মহাদেব মাধবেশ্বর প্রিয়া বিরহে ব্যথাকাতর মনে প্রিয়ার নিষ্প্রাণ দেহ কাঁধে নিয়ে অনির্দিষ্টের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। এই যাত্রায় গৌরীর দেহের অংশ যেখানে যেখানে পড়েছে সেখানে সৃষ্টি হয়েছে তীর্থক্ষেত্রের। আর পাতারিয়ার গভীর অরণ্যে গৌরীর একটি অংশ পড়েছে বলে দাবি করা হয়, যার কোনো ঐতিহাসিক প্রমাণ মিলেনি। Madhabkunda Eco Park এলাকায় এককালে কমলা বাগান ছিল, ছিল আম, কাঁঠাল, কলা, পেঁপে, পেয়ারা, সুপারি ও পানের বাগান। এখানে ফলত লেবুসহ অন্যান্য ফলমূল। এছাড়া ছিল বিভিন্ন প্রকার বনজ গাছপালা, কিন্তু বর্তমানে এর অধিকাংশই অতীত। সামাজিক বনায়ন এর নামে প্রাকৃতিক গাছপালা কেটে ফেলে রোপণ করা হয়েছে বিভিন্ন হাইব্রিড জাতীয় গাছপালা, যেমন একাশিয়া, স্থানীয় নাম আকাশি, ঔষধি ও অর্থকরী গাছ, আগর ও আছে রোপণ তালিকায়। কিন্তু প্রাকৃতিক বন নষ্ট করে এই সামাজিক বনায়ন স্রেফ পরিবেশ ধ্বংসই করেছে বেশ।
হ্যাঁ।
Madhabkunda জলপ্রপাতে বাংলাদেশের সর্ববৃহৎ জলপ্রপাত হিসেবে সমধিকে পরিচিত। পাথারিয়া পাহাড়, পূর্বনাম আদম আইল পাহাড়, কঠিন পাথরে গঠিত এই পাহাড়ের ওপর দিয়ে গঙ্গামারা ছড়া বহমান। এই ছড়া মাধবকুণ্ড জলপ্রপাত হয়ে নিচে পড়ে হয়েছে মাধবের ছড়া, অর্থাৎ গঙ্গামারা ছড়া হয়ে বয়ে আসা জলধারা বারো অক্টোবর উনিশশো নিরানব্বই এর হিসাব মতে প্রায় একশত বাষট্টি ফুট উঁচু থেকে নিচে পড়ে মাধবছড়া হয়ে প্রবহমান। সাধারণত একটি মূলধারায় পানি সবসময়ই পড়তে থাকে। বর্ষাকাল এলে মূলধারার পাশেই আরেকটা ছোট ধারা তৈরি হয় এবং বড় বর্ষায় দুটো ধারাই মিলেমিশে একাকার হয়ে যায় পানির তীব্র তোড়ে। জলের এই বিপুল ধারা পড়তে পড়তে নিচে সৃষ্টি হয়েছে বিরাট কুণ্ডের। এই মাধবছড়ার পানি পশ্চিম দিকে প্রবাহিত হতে হতে গিয়ে মিশেছে হাকালুকি হাওরে। কুণ্ডের ডান পাশে পাথরের গায়ে সৃষ্টি হয়েছে একটি গুহার, যার স্থানীয় নাম কাপ। এই কাপ দেখতে অনেকটা ছালাগড়ের মতো। মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে স্নান তীর্থরা কাবের নিচে দাঁড়িয়ে ভিজা কাপড় পরিবর্তন করে থাকেন।
এখানে বিশ্রাম নিতে পারবেন, বহু মানুষ এখানে বিশ্রাম নিচ্ছে। দেখুন বসে আছে, ফ্রেশ হচ্ছে, পাশাপাশি এখানেই একটু বসে তারপর প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করছে। এই দেখেন পেছনে ঝর্ণা।
চৈত্র মাসের মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে মাধবকুণ্ড জলপ্রপাত সংলগ্ন কুণ্ডে হিন্দু ধর্মাবলম্বীদের বারুণী স্নান অনুষ্ঠিত হয় এবং পাশাপাশি এখানে মেলার আয়োজন করা হয়। মাধবকুণ্ড ইকো পার্কে প্রবেশ টিকিটের মূল্য জনপ্রতি বিশ টাকা। ভ্রমণের জন্য শীতকাল উপযুক্ত সময় হলেও ঝর্ণাতে শীতকালে পানি কম থাকে। যদি সেই দিকে চিন্তা করেন তাহলে বর্ষা বা তার আশপাশের সময়ে madhabkunda jhorna ভ্রমণ করলে তখন ঝর্ণায় অনেক পানি থাকবে।
মাধবকুণ্ডর একেবারে শেষ প্রান্ত পর্যন্ত গিয়েছিলাম এবং সেখানকার পানির ঝর্ণা থেকে শুরু করে দূর দূরান্ত থেকে আগত সকল মানুষের প্রতিচ্ছবি, তাদের চাল চলন ইত্যাদি দেখে আহ নিজ গন্তব্যে পৌঁছার লক্ষ্যে ছুটছি এবং আশপাশের চমৎকার ভিউ দেখে সত্যি অভিভূত হচ্ছি। আর সংক্ষেপে আজকের ভ্রমণ সম্পর্কে তাহেরকে বলবো কিছু বলার জন্য।
এমনিতে ভালো লাগছে, পরিবেশটা খুব সুন্দর। মনে করো আশপাশে মনে করো সব মনে পাহাড় অঞ্চল, পাহাড় অঞ্চলের মাঝখান দিয়ে রাস্তা দিছে, আহ উপরে একটা ঝর্ণা আছে, দেখছি ভালো লাগছে। যদি গরমটা আর একটু কম হইতো বা ঝর্ণার পানি আর একটু বেশি হইতো তাইলে আরো বেশি ভালো লাগতো। তুলনায় ঝর্ণার পানি একটু কম, যার কারণে তেমন একটা ভালো লাগছে না ঝর্ণার দিয়ে। আবার তবে এই সাইডের পরিবেশটা খুব সুন্দর, আইবা দেখবা সবে।
আমরা ধন্যবাদ তাহেরে। আজকে
যেভাবে যাবেন মাধবকুণ্ডে, সিলেট থেকে madhabkunda. sylhet থেকে madhabkunda যেতে চাইলে কদমতলী বাস স্ট্যান্ড থেকে বড়লেখা হয়ে যে বাস কুলাউড়া যায় সেই বাসে উঠে যেতে পারেন অথবা বড়লেখা চলে আসতে পারেন। বড়লেখা থেকে রিজার্ভে সিএনজি দিয়ে madhabkunda যেতে পারবেন অথবা বড়লেখা থেকে লোকাল সিএনজি দিয়ে কাঁঠালতলী বাজার এসে সেখান থেকে রিজার্ভ অথবা লোকাল সিএনজিতে করে মাধবকুণ্ডে যেতে পারবে। কোথায় খাবেন? মাধবকুণ্ডে মাঝারি মানের রেস্টুরেন্ট আছে, তবে সেখানে খাবারের দাম একটু বেশি, তাই প্রয়োজনে নিজেদের খাবার বাইরে থেকে কিনে নিয়ে যেতে পারেন। কোথায় থাকবেন? মাধবকুণ্ডে থাকার জন্য জেলা পরিষদের দুইটি বাংলো ও দুইটি আবাসিক হোটেল রয়েছে। অগ্রিম বুকিং দিয়ে থাকতে পারবেন সেখানে। তবে সবচেয়ে ভালো হয় সিলেট, মৌলভীবাজার বা শ্রীমঙ্গলে রাত্রি যাপন করলে। এতে পরদিন যে কোনো জায়গায় আপনার যাত্রা সহজ হবে। আর সেসব জায়গায় থাকার অনেক ব্যবস্থা আছে। আপনি আপনার পছন্দ মতো হোটেলে বা কটেজে রাত্রি যাপন করতে পারবেন।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে, এবং আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।